পুজো তো চলেই এলো, তো ভাবলাম তোমাদের সাথে একটা সফট এলিগেন্ট একটা Makeup Look শেয়ার করি, যেটা সামারে তোমরা ভীষণভাবে ইজিলি ক্যারি করতে পারবে। সবার ফার্স্টে আমি এখানে লাভ আর্থের টোনারটা বা মিস্ট বলতে পারো, এটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো ফেসের উপরে, ভালো করে কিন্তু ড্রাই আউট করে নিচ্ছি। তোমরা যে কোনো টোনার ইউজ করতে পারো তোমাদের স্কিন অ্যাকর্ডিং। এরপর আমি এখানে দেখো রিকর্ডের একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করছি। যেহেতু সামার টাইম, তো তোমরা সবসময় চেষ্টা করবে ওয়াটার বেস যেসব প্রোডাক্ট আছে সেগুলো ইউজ করার। তো খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি এখানে আলফ্লাইজার এই ম্যাজিক ড্রপটা ইউজ করে নিচ্ছি, দু থেকে তিন ড্রপ ভালো করে পুরো ফেসে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের মেকআপটাকে সোয়েট প্রুফ, ওয়াটার রেসিস্ট্যান্ট, তার সাথে কিন্তু অনেকটা লং লাস্টিং করবে তোমাদের মেকআপটা। তো সামারের জন্য ভীষণই পারফেক্ট একটা প্রোডাক্ট, আমার তো ভীষণই ফেভারেট। বাট তোমাদের যে ঘাম হবে না সেটা কিন্তু নয়, ঘাম অবশ্যই হবে, বাট তোমাদের মেকআপটা অনেকটা লং লাস্টিং করবে, মেকআপটা গলে যাবে না। তার জন্য কিন্তু তোমাদের সেরকমভাবে প্রসেস করে কিন্তু পুরো মেকআপটা করতে হবে। ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর আমি এখানে রিকর্ডের একটা প্রাইমার ইউজ করছি, এটাও কিন্তু ভীষণই ভালো সামারের জন্য বলবো। আর এটা যেহেতু একটু সিলিকন বেস প্রাইমার, তো ড্রাই স্কিন থেকে শুরু করে অয়েলি স্কিন সমস্ত স্কিন টাইপে কিন্তু এই প্রাইমারটা যাবে। তো ভালো করে দেখো টি জোন এরিয়াকে ফোকাস করে আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন আমার ফেসে যত পিগমেন্টেশন এরিয়া আছে সেটাকে আমি একটা ডার্ক শেড দিয়ে কিন্তু হাইড করে নিচ্ছি। এখানে কিন্তু আজকে কোনো রকম আমি কনসিলার প্যালেট ইউজ করছি না। যদি তোমাদের কাছে ডার্ক কোনো ফাউন্ডেশন থেকে থাকে সেটা নিয়ে কিন্তু তোমরা কিন্তু অ্যাজ আ কনসিলার হিসেবে কিন্তু ইউজ করতে পারবে। তো আমার কাছে রিকর্ডের একটা ডার্ক ফাউন্ডেশন রয়েছে, সেটা দিয়ে কিন্তু আমি ব্রাশ দিয়ে অল্প অল্প করে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমার পিগমেন্টেশন এরিয়াগুলো কিন্তু খুব ভালো করে হাইড করে দিয়েছি, কারণ এটা কভারেজটা ভীষণই ভালো, একটা ম্যাট ফিনিশিং ফাউন্ডেশন, তো এটা কিন্তু সামারের জন্য ভীষণই ভালো। এছাড়া আমার কাছে লাইট যে ফাউন্ডেশনটা ছিল রিকর্ডেরই, সেটা দিয়ে কিন্তু লাইটলি আমি পুরো বেসটাকে এখন একটু সেট করে নিচ্ছি। মানে এই যে ডার্ক কনসিলারটা ছিল সেটাকে কিন্তু হাইড করার জন্য লাইট ফাউন্ডেশন আমি এখানে ইউজ করে নিচ্ছি। তো খুব একটা বেস আমি করিনি, একদম লাইটলি বেসটাকে আমি জাস্ট রেখেছিলাম। তো তোমরা কিন্তু এই ট্রিকটা ফলো করে দেখতে পারো। যাদের কাছে কোনো রকম আলাদা করে কনসিলার প্যালেট নেই তারা কিন্তু ডার্ক ফাউন্ডেশনটাকে অ্যাজ আ বেস হিসেবে বসিয়ে নেবে লাইটলিভাবে। দেন তোমাদের স্কিন শেডে যে ফাউন্ডেশন রয়েছে সেটাকে কিন্তু অ্যাপ্লাই করে ভালো করে ব্লেন্ড আউট করে নেবে। এরপর আমি এখানে ফরএভার ফিফটি টু লাইট শেডের যে কনসিলারটা রয়েছে সেটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আমার হাইয়েস্ট এরিয়াতে, অনলি মাত্র সেখানে ইউজ করবে আর সেখানেই কিন্তু ভালো করে ব্লেন্ড করবে, ফুল ফেসে কিন্তু অ্যাপ্লাই করে ব্লেন্ড করবে না। তো দেখো আমি এখানে ভালো করে ব্লেন্ড আউট করে নিয়েছি। এরপর রিকর্ডের একটা লুজ পাউডার এখানে ইউজ করছি। এই লুজ পাউডার কিন্তু ভীষণই ভালো, তোমাদের ওয়াটারপ্রুফ Makeup করতে ভীষণ হেল্প করবে আর এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভীষণ ভালো একটা দারুণ একটা প্রোডাক্ট আমি বলবো। এরপর আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের প্যালেটটা থেকে কন্ট্যুরিং করে নিচ্ছি। তো কন্ট্যুর এরিয়াগুলোতে খুব ভালো করে আমার এখানে কন্ট্যুরিং করা হয়ে গেছে। এরপর আমি এখানে আই ম্যাজিকের টাচ যে ব্লাশ প্যালেটটা আছে সেটা থেকে ব্লাশন করে নেব। এই প্যালেটটা আমার ভীষণই ফেভারিট একটা প্রোডাক্ট, আর এই প্যালেটের জায়গায় তোমরা যে কোনো সিঙ্গেল প্যালেটও ইউজ করতে পারো। তো সবার ফার্স্টে দেখো ব্যাক সাইডে আমি হাতের ব্যাক সাইডে কিন্তু এক্সেস প্রোডাক্টগুলো রিমুভ করে নিয়েছি। এরপর আমি লাইটলি কিন্তু যে ব্লাশারটা আছে সেটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এভাবে কিন্তু অ্যাপ্লাই করলে ভীষণ ন্যাচারাল একটা সফট লুক কিন্তু তোমরা পাবে। দেন পিএসসির যে মাইক্রো ফিনিশিং মেকআপ ফিক্সারটা আছে সেটা দিয়ে কিন্তু পুরো বেসটা আমি এখানে সেট করে দিচ্ছি, তার সাথে খুব ভালো করে ড্রাই আউটও করে নিচ্ছি। এরপর আমি এখানে করবো আইব্রোজ। তো সবার ফার্স্টে কিন্তু আমি এখানে কম করে নিলাম আইব্রোজটাকে। দেন ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের যে পাউডার পমেডটা আছে সেটা থেকে ব্রাউন শেড নিয়ে ভালো করে কিন্তু আইব্রোজটাকে ফিল করছি। দেন আমি এখানে মেকআপ রেভলিউশনের যে হাইলাইটার প্যালেটটা রয়েছে, যেটাতে চারটা শেড রয়েছে টোটাল, সেখান থেকে পিঙ্ক শেডটা নিয়ে কিন্তু আমার হাইয়েস্ট এরিয়াতে খুব ভালো করে অ্যাপ্লাই করব। এই প্যালেটটা কিন্তু পিগমেন্টেশন ভীষণই ভালো, আর তোমরা কিন্তু যারা সেলফ মেকআপের জন্য ইউজ করতে চাইছো তারা কিন্তু অবশ্যই এটাকে ক্যারি করতে পারো। দেন আমি এখানে আই মেকআপটা স্টার্ট করছি, যেটা আই ম্যাজিকের প্যালেট থেকে করেছিলাম। তো সব ফার্স্টে লাইট একটা ব্রাউন শেড দিয়ে পুরো আই বেসটাকে আমি এখানে রেডি করছি দেখো। এরপর মেরুন মফ কাইন্ড অফ একটা শেড দিয়ে জাস্ট আমি এটাকে একটা ব্রাশ দিয়ে প্রেস করে ফার্স্ট কালারের সাথে কিন্তু স্মাচ করছি খুব ভালো করে। আর কিচ্ছু করবো না আজকে আই মেকআপে। তোমরা কিন্তু নাইট কিংবা ডে টাইমে কিন্তু এই লুকটা আরামসে ক্রিয়েট করে যেতে পারবে যে কোনো ড্রেসের সাথে। দেন আমি এখানে সুগার পপের ব্ল্যাক কাজলটা আপার অ্যান্ড লোয়ার ল্যাশ লাইনে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর লোয়ার ল্যাশ লাইনের কাজলটাকে খুব ভালো করে স্মাচ আউট করছি। এটা আমার অল টাইম ফেভারিট, তোমরা চাইলে কিন্তু লাইনারও ড্র করতে পারো। এরপর আমি ওয়াটারপ্রুফ মেবেলিনের মাস্কারাটা ইউজ করে নিচ্ছি দু থেকে তিন কোট খুব ভালো করে। এই হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক। এই লুকটা কিন্তু তোমরা সপ্তমী কিংবা অষ্টমীতে কিন্তু ক্রিয়েট করতে পারবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও, পারলে পরে শেয়ারও করে দিও তোমাদের ফ্রেন্ডসদের সাথে। তো আজকের মতন এখানেই রাখছি, আর রইল তোমাদের জন্য পুজোর অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পুজো দিনগুলো অনেক অনেক ভালো কাটুক।